হাই গাইস, আবার আমি একটা নিয়ে ব্লগ নিয়ে চলে এলাম তোমার সামনে। আমি এখন এসেছি জয়চণ্ডী পাহাড় মেলা। তো মেলাটা কেমন হচ্ছে বা কেমন ভিউ তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে। এখন আমি জয়চণ্ডী পাহাড় মেলার ভিতরে প্রবেশ করছি। সে মেলার ভিতর দিয়ে আমি এখন যাচ্ছি। দেখো এখন দেখো পুরো ফাঁকা। এই পাহাড়গুলো দেখছে না, সে পাহাড়ের উপরেই এখন আমি যাচ্ছি বা যাব। সে ভিউটা দেখাবো, পাহাড়ের উপরে ভিউটা কেমন। এখন দেখো নিচের ভিউটা দেখছো না, লোকজনগুলো দেখাচ্ছে ছোট। সেখানকেই যাবো, ওই পাহাড়ের উপরটাকেই যাবো। উপর থেকে তোমাদের আমি দেখাবো পাহাড়ের ভিউটা কেমন। তখন আমি মেলার ভিতর দিয়ে যাচ্ছি। দেখো এখন দেখো দোকানগুলো ফাঁকা, এত লোকজন নেই। দেখছো না সামনে যে পাহাড়টা দেখছো না, সে পাহাড়ের উপরেই আমি এখন যাচ্ছি। চলো দেখতে থাকো।
ভিড় লাগবে দেখো একবার। যাচ্ছি ভিতরে।
জয়চণ্ডী পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি বানানো আছে, তো সেই সিঁড়ির মাধ্যম দিয়ে আমি উপরে যাব পাহাড়ের। তোমাদের দেখাবো কিভাবে আমি উঠছি পাহাড়ের উপরে। দেখো তো দেখো আমি সিঁড়ির মাধ্যমে আমি উঠছি এখন। দেখো কত লোকজন আসছে বা নামা ওঠা করছে। তো দেখো আমি উঠছি সিঁড়ির মাধ্যমে এখন। চলো দেখতে থাকো।
বাঁহাতে।
দেখো আমরা যখন উঠি সামনের দিকে তখন একটু কম ভিড় ছিল। তা আমি আর ভাইপো দেখো সাথে উঠছি। আমি আগুতে আছি, ভাইপো দেখো পেছনে আছে। তাকে নিয়ে দেখো আমি পাহাড়ে উঠছি এখন। কত লোকজনের ভিড়ের মাধ্যম দিয়ে আমি এখন উঠছি। দেখো কত ভিড়, সে ভিড়ের মাধ্যমে দিয়ে আমি এখন ওপরে যাব। দেখো পাহাড়ের উপরে। তো দেখো নিচের ভিউটা দেখো, ওপরে যেয়ে তোমাদের আমি উপরের ভিউটা দেখাবো। তারপরে দেখো পাহাড়ে ওঠার সময় মামার ছেলে দেখো যিনি হাই করেছেন তিনি হলেন মামা।
তোমরা দেখতে থাকো।
পেছনে দেখো হলুদ কালারের টি শার্ট পরেছেন উনি হলেন মেসো। তারপরে দেখো ভাইপো দাঁড়িয়ে আছে। তারপরে মিডল পয়েন্টে যে দাঁড়িয়ে হাসছে তিনি হলেন মামার ছেলে। তাদের সাথে দেখা, তাদের সাথেই আমি দেখো এখন পাহাড়ে উঠবো, তোমরা দেখো। তারপরে দেখা যাক এনাদেরকে নিয়ে সাথে পুরো পাহাড়টা আমি কমপ্লিট করতে পারবো কিনা বা পুরো পাহাড়টা চাপতে পারবো কিনা, দেখা যাক। বন্ধুরা তোমরা দেখতে থাকো সাকসেস করতে পারছে কিনা, তোমরা দেখো।
ভিড়টা দেখো, সে ভিড়ের মাধ্যমে উঠছি এখন দেখো।
তারপর দেখো পাহাড়ে ওঠার সময় একটা পুরোনো স্মৃতি দেখতে পেলাম, তো সেটাকেও দেখো ভিডিও করলাম। দেখো রাজারা তৈরি করে রেখেছে কুয়োর মতন সিন। বন্ধুরা কি বলবো, এত ভিড়, সে ভিড়ের মাধ্যম দিয়ে আমি এখন পাহাড়ে উঠছি, খুব কষ্ট। দেখো বন্ধুরা এত ভিড়, পা ফেলানোর জায়গা নেই। তাই দেখো কত কষ্ট করে আমি ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। দেখো পাহাড়ে ওঠার সময় এটা ওঠার ভিডিও, তোমাদের নামার ভিডিওটা আমি তোমাদের দেখাবো। তো দেখো এখন আমি উঠছি পাহাড়ের উপরে, ওই মন্দিরটা দেখাচ্ছে না, মন্দিরটার সামনেই যাবো। দেখো
ফাইনালি এই মন্দিরটার সামনে এখন যাব, দেখা যাক।
পাহাড়ে ওঠার পর প্রথম আমি পৌঁছে গেলাম বজরংবলীর মন্দিরের সামনে, প্রথম দর্শন করলাম।
সামনে সামনে চলে এসেছি, সাকসেস করতে পারবো কিনা দেখো।
তারপরে দেখো আমি পাহাড়ের উপরের ভিউটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কত লোকজন এখানে বসে আছে, বা অনেকে ভিডিও বানাচ্ছে, বা অনেকে ফটো তুলছে। তারপর দেখো পাহাড়ের উপর থেকে নিচের ভিউটা দেখো, ঘর বাড়িগুলো খুব সুন্দর দেখাচ্ছে বা ছোটো দেখাচ্ছে অনেক দেখো। তারপর দেখো সামনে দেখো একটা পাহাড় আছে। তারপর দেখো মন্দিরের ভিউটা দেখো পাহাড়ের উপর থেকে, এটা হলো বজরংবলী মন্দির। তারপর সামনে দেখা যাচ্ছে না চণ্ডী মায়ের মন্দির। তারপর দেখো পাশে আরও লোকজন কত বসে আছে। তারপর দেখো সামনের দিকে আরও পাহাড় আছে, দেখো পাহাড়গুলো কত সুন্দর ভিউ দেখাচ্ছে পাহাড়ের উপর থেকে। তারপর দেখো ক্ষেতগুলো কত ছোট ছোট দেখাচ্ছে। তারপর দেখো আমি আমার ভাইপোকে নিয়ে যাচ্ছি ওপরে, ও সামনে একটা মন্দির দেখাচ্ছে না চণ্ডী মায়ের মন্দির, ওখানেই দেখো যাব। তো তোমাদের যাওয়ার পর আমি তোমাদের দর্শন করাবো, তো চলো দেখতে থাকো। তখন আমি চণ্ডী মায়ের সামনেই আমি এখন যাচ্ছি। দেখো এত ভিড়, এত ভিড়, তা আমি এখন সাইড দিয়ে চলে এলাম, ভিড়ের মাধ্যমে গেলাম না। এটা দেখো পাহাড়ের উপরের ভিউ, সেখানে আমরা ফটো তুললাম, আমি আমার ভাইপো। দেখো এটা হলো আমার ভাইপো, আমি। তারপর দেখো আমি যাচ্ছি চণ্ডী মায়ের সামনে, নন্দলা চণ্ডী মায়ের সামনে। দেখো এত ভিড়, সে ভিড়ের মাধ্যম দিয়ে আমি এখন যাচ্ছি। তো প্রথম আমি দেখো চণ্ডী মায়ের দর্শন করে নিলাম। দর্শন করার পর দেখো আমি ভিতরে যাচ্ছি। তো দেখো ভিতরে এত ভিড়, বহুত প্রবলেমের বা খুব অনেক কষ্ট, সে কষ্ট দিয়েই এখন আমি ভিতরে যাচ্ছি, তোমাদের দর্শন করাচ্ছি। দেখো চণ্ডী মায়ের ফটো দেওয়া আছে। তারপর দেখো চণ্ডী মা একটা মূর্তি বানানোও আছে। দেখো এখানে পূজা করা হচ্ছে, কত লোকজন এসেছে এখানে পুজো করতে, অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে এসেছে মেলা দেখতে। দেখো পুজো করছে তারা। দেখো এই দেখো চণ্ডী মায়ের। তারপর দেখো বাইরের কত লোকজন দাঁড়িয়ে আছে, তারপর দেখো অনেকে পুজো করছে, তো আমিও গেছিলাম ভিতরে পুজো করার জন্য ও মায়ের দর্শন করার জন্য। তারপর দেখো ফাইনালি জয়চণ্ডী পাহাড় পুরো কমপ্লিট করলাম বা সাকসেস করতে পারলাম। এটা হলো জয়চণ্ডী পাহাড় নন্দড়া চণ্ডী মায়ের মন্দির। দেখো বন্ধুরা, আমি প্রথম দর্শন করে নিলাম, দর্শন করার পর ফটো নিয়ে নিলাম দেখো চণ্ডী মায়ের। তারপর দেখো বাইরে ফটো নিয়ে নিলাম। তারপর দেখো অনেকে পাহাড়টা পুরো কমপ্লিট করতে পারেনি বা পুরো উঠতে পারেনি, দেখো এখনও লাইন লাগানো আছে। দেখো ফাইনালি জয়চণ্ডী পাহাড় কমপ্লিট করার পর দেখো বা উপরের ভিউটা। তারপর দেখো সামনে যেয়ে আমরা ফটো তুললাম আমি আর ভাইপো। সামনে দেখো আর একটা পাহাড় আছে, এই পাহাড়টা খুবই বিখ্যাত, ট্রেন থেকে তোমরা দেখে থাকো। ফাইনালি কমপ্লিট করার পর সব ঘুরিয়ে দেখালাম। তারপরে আমি ভাই মামা মেসো সবাই মিলে চাট খাচ্ছি দেখো। তারপর ফটো নিয়ে নিলাম ভাইপোর সাথে। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিও ছিল, আবার দেখা হবে নিউ ভিডিওতে।